রুপি নিয়ে মার্কেটিং করবেন একজন ভারতীয়, সেই নরেন্দ্র মোদী, যিনি প্রান্তিক মহিলার চোখের জল মুছিয়েছেন উজালা গ্যাসের মাধ্যমে, যিনি সারা ভারতবর্ষব্যাপী প্রত্যেক কলের নল, প্রত্যেকের পানীয় জলের ব্যবস্থা করেছেন, সেই নরেন্দ্র মোদী। সেই নরেন্দ্র মোদী যার জন্ম হয়েছিল বিশ্বকর্মা পুজোর দিন। আজকের বিশ্বকর্মার পুজোর দিন কোনো সংঘাতের দিন নয়, শ্রমিক মালিকের সংঘাতের দিন নয়, সমন্বয়ের দিন। সেই নরেন্দ্র মোদী বিশ্বকর্মা পুজোর কথা স্মরণ করে ঘোষণা করেছিলেন বিশ্বকর্মা যোজনা বাস্তবায়িত করা যায়নি আজকে কেন্দ্রীয় সরকারের অসহযোগিতার কারণে। বলে যারা এখানে প্রচার করছেন, এই রাজ্য সরকারের কারণে বঞ্চিত হচ্ছেন অসংখ্য সাধারণ মানুষ বিশ্বকর্মা যোজনা। যারা ছোট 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 জুতোর সেলাইয়ের কাজ থেকে শুরু করে ইলেকট্রিক মিস্ত্রি, সাইকেলের ছোট্ট লিক সারানোর মানুষ থেকে শুরু করে আপনার ইলেকট্রিশিয়ান, আজকে তাদের জীবনে প্রতিষ্ঠিত করবার যে স্বপ্ন দেখেছিলেন নরেন্দ্র মোদী, তাকে বাস্তবায়িত করতে দেয়া হচ্ছে না। আমরা উত্তর 24 পরগনার মাটিতে দাঁড়িয়ে আজকে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি। একদিন উত্তর 24 পরগনা থেকে ইন্ডিয়ার ফুটবল টিম তৈরি হতো। এই উত্তর 24 পরগনার প্লেয়ার ভারতবর্ষের ফুটবলকে সমৃদ্ধ করেছে। দুজন ডিফেন্ডার, ভারত বিখ্যাত মনোরঞ্জন ভট্টাচার্য, সুব্রত ভট্টাচার্য, তারাও এই উত্তর 24 পরগনা থেকে খেলেছেন। ভারতবর্ষের অন্যতম সর্বকালীন সেরা হাফ প্রশান্ত ব্যানার্জি, তিনিও উত্তর 24 পরগনার মানুষ। ভারতবর্ষের সর্বকালের সেরা অন্যতম গোলকিপার ভাস্কর গাঙ্গুলি, তিনিও উত্তর 24 পরগনার মানুষ। উত্তর 24 পরগনার পা থেকে যেমন অনেক সোনার বল বেরিয়েছে, আজকে উত্তর 24 পরগনার মাটির নিচে গলানো সোনা আছে। অশোকনগর অয়েল ফিল্ড 100 স্কোয়ার কিলোমিটারের বেশি এরিয়া জুড়ে, তার নিচে তেল আর তার সঙ্গে ন্যাচারাল গ্যাস। 19টা চিঠি লেখবার পরে তবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সম্মত হয়েছেন পিএমএল মানে পেট্রোলিয়াম মাইনিং লিজ দেবার জন্য। এখনো পর্যন্ত কাজ শুরু করা যায়নি। রানাঘাটে আরো প্রচুর পরিমাণ তেলের সন্ধান পেয়েছে ওএনজিসি, আজ পর্যন্ত বাস্তবায়িত করা যায়নি রাজ্য সরকারের অসহযোগিতার কারণে। Geological Survey of India তারা তাদের রিপোর্ট সাবমিট করেছে যে পশ্চিম মেদিনীপুর ঝাড়খণ্ডে বিপুল পরিমাণ ম্যাঙ্গানিজ ওরের সন্ধান তারা পেয়ে গিয়েছে। রাজ্য সরকার পার্টিসিপেট করেনি, যৌথ অপারেশন আমরা সাকসেসফুল করতে পারিনি।
আমাদের আরো আগে পুরুলিয়ায় রেয়ার আর্থ মিনারেল পাওয়া গেছে, যেটা চীনের ওপর থেকে আমাদের নির্ভরতা কমাবে। একটা বৈপ্লবিক পরিবর্তন আসতে পারে ভারতবর্ষের গোটা আর্থিক ব্যবস্থার ওপরে। 1,41,000 কোটি টাকার আনুমানিক মূল্য, আজকে সেটাকে নিলাম করা যাচ্ছে না এই সরকারের অসহযোগিতার কারণে। শুধু আয়ুষ্মান ভারত নয়, শুধু বিশ্বকর্মা যোজনা নয়, প্রধানমন্ত্রী আবাস যোজনাকে বাস্তবায়িত করা যাচ্ছে না পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় প্রধানমন্ত্রীর স্বপ্নের পরিকল্পনাকে। কারণ আমরা যে সরকারের অধীনে আছি, তারা বলছেন আমরা টাকা নেব, টাকা নেওয়া আমাদের অধিকারের মধ্যে পড়ে, কিন্তু হিসাব দেওয়াটা আমাদের অভ্যাসের মধ্যে পড়ে না, আমরা বাস্তবায়িত করতে পারিনি। কিন্তু আজকে বনগাঁর মানুষকে আমাদের সচেতন হতে হবে। বনগাঁর এই অঞ্চলের মানুষ আমাদের সাংসদ দিয়েছেন, আমাদের বিধায়ক দিয়েছেন, আমাদের পদ্মফুলকে ফুটিয়ে দিয়েছেন বনগাঁর অলিতে গলিতে। একটা সময় ছিল আমরা সীমিত শক্তি নিয়ে বনগাঁয় এখানে মানববন্ধন করেছিলাম। সেদিন আমাদের বনগাঁর মানুষ আশীর্বাদ করেননি, কিন্তু বনগাঁ আমাদের প্রতীকটা চিনত, আমাদের দলের নামটা জানত। আমরা অতীতে যেটা বলেছি আজকে সেটা ন্যাশনাল এজেন্ডায় রূপান্তরিত হয়ে গেছে। উত্তর 24 পরগনার গোটা জনবিন্যাস বদলে গেছে। এই যে সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন, বিনা যুদ্ধে ভারত দখলের যে চক্রান্ত চলেছে, আজকে প্রত্যেক মানুষকে সে সম্পর্কে সচেতন হতে হবে। আমাদের লড়াই কোনো ধর্মের বিরুদ্ধে নয়, কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, কিন্তু যারা একদিন এই দেশটাকে নাপাক বলে, অপবিত্র বলে চলে গিয়েছিল, যারা এই দেশটাকে দারুল হার্ব যুদ্ধ ভূমি বলে এই দেশকে ত্যাগ করেছিল, তারা আজকে আবার ভারতবর্ষে কেন আসবে? আজকে যে প্রস্তাব, যে কথা মহাত্মা গান্ধী 1947 সালে দাঁড়িয়ে বলেছিলেন, যিনি বলেছিলেন ইচ্ছার বিরুদ্ধে, আজকে এই দেশ ভাগের কারণে যে মানুষগুলোকে পূর্ব পাকিস্তানে কিংবা পশ্চিম পাকিস্তানে থেকে যেতে হয়েছে, তারা যদি কোনোদিন ভারতবর্ষের মাটিতে ফিরে আসে নিজের জীবন জীবিকাকে সুরক্ষিত করবার জন্য, তারা যদি ওখানে থাকতে না পারে, তাহলে ভারতবর্ষের দায়িত্ব হচ্ছে, সরকারের দায়িত্ব হচ্ছে তাদের সম্পূর্ণ জীবন এবং জীবিকাকে সুনিশ্চিত করা। মহাত্মা গান্ধী বলেছেন, পণ্ডিত জওহরলাল নেহেরু বলেছেন, সর্দার বল্লভভাই প্যাটেল বলেছেন। কংগ্রেস স্বপ্ন দেখেছে, বাস্তবায়িত করতে পারেনি। এক দেশ এক আইন আসছে, one nation one tax. Pranab Mukherjee স্বপ্ন দেখেছেন, বাস্তবায়িত করে দিয়েছেন এই 75 বছরের যার জন্মদিন চলছে সেই নরেন্দ্র মোদী। মহিলাদের সম্মান, জেন্ডার ইকুয়ালিটি, জেন্ডার জাস্টিস, তিন তালাকের মতো একটা অমানবিক প্রথাকে বাতিল করবার জন্য যিনি এগিয়ে এসেছেন তার নাম নরেন্দ্র মোদী। আমরা ছোটবেলা থেকে স্লোগান শুনেছি, যাহা হুয়ে বলিদান মুখার্জি ও কাশ্মীর হামারা হ্যায়। ভারতীয় সংবিধানের জন্য যিনি নিজে শহীদ হয়েছিলেন তার নাম শ্যামাপ্রসাদ মুখার্জি। আমরা স্লোগান দিয়েছিলাম 370 দ্বারা বাতিল করতে হবে, কোনো এজেন্ডা নেই। নরেন্দ্র মোদী করে দেখিয়ে দিয়েছেন। নরেন্দ্র মোদী শিল্পের সুষ্ঠু প্রতিযোগিতা নিয়ে এসেছেন। বনগাঁর মানুষের দীর্ঘদিনের দাবি যে তাদের এসি লোকালের ব্যবস্থা করতে হবে, সেটাও বাস্তবায়িত হতে চলেছে। বাস্তবায়িত হতে চলেছে, আরো পূর্ণাঙ্গ রূপে হবে। যে অবস্থা দেখছেন তার থেকে আরো বগির সংখ্যা বাড়বে, ট্রেনের সংখ্যা বাড়বে। অশ্বিনী বৈষ্ণব গতকালকে একটি জায়গায় বিবৃতি দিয়েছে। অর্থাৎ যারা আমাদের সঙ্গে জুড়তে চায় আমরা তাদের সঙ্গে জোড়ার ব্যবস্থা করেছি। আর আপনারা সীমান্তের মানুষ, আপনাদের আরো সচেতন হতে হবে। কারণ ওপার বাংলায় আমাদের গান্ধীবাদ চলেনি, মার্ক্সবাদ চলেনি, একাত্ম মানববাদ চলেনি, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন চলেনি। ওখানে রাম ঠাকুর চলেনি, অনুকূল ঠাকুর চলেনি, বালক ব্রহ্মচারী চলেনি, সত্যজিৎ রায় চলেনি, সুনীল গাঙ্গুলি চলেনি, বিনয় বাদল দীনেশ চলেনি। বিনয় বাদল দীনেশের সময় একবারের জন্য বলেননি যে তার পরিবার কেন স্বাধীন পাকিস্তানের জন্য লড়াই করেছিল না স্বাধীন ভারতবর্ষের জন্য লড়াই করেছিল। আর যে বাংলাদেশের জন্ম দিয়েছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী, সেই বাংলাদেশে ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত 70,000 বইতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। যারা নালন্দা ধ্বংস করেছিল, বিক্রমশিলা ধ্বংস করেছিল, যারা বনগাঁর এখানের মানুষের এই উদ্বাস্তু আপনারা যাদের জন্য হয়েছেন, আজকে সেই মানসিকতা আবার মুর্শিদাবাদে আগুন লাগিয়েছে, মহেশতলায় আগুন লাগিয়েছে।